নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানতে পারবো 2024 সাল অর্থাৎ 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের শেষ একাদশী শ্রাবণ পুত্রদা একাদশী বা পবিত্র রোপণী একাদশী কত তারিখে পড়েছে, তার পালন সময় কত তারিখে পড়েছে, তার শুভ সময়সূচি এবং পালন সময় কী, এবং এই একাদশীর মাহাত্ম্যটা কতটা, এই সমস্ত তথ্যাদি আজকে পুরো পর্বে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, শ্রাবণ মাস ভগবান শিবের সবচেয়ে প্রিয় মাস। এই মাসে প্রতিটি উৎসব বিশেষভাবে উদযাপিত করা হয়। তার মধ্যে শ্রাবণ মাসের একাদশী পুত্রদা একাদশী একটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ স্থান নিয়ে রয়েছে। এই একাদশী সেই সমস্ত লোকেদের জন্য খুবই বিশেষভাবে স্থান অধিকার করে রেখেছে যারা বিয়ের পর একটি পুত্র সন্তান লাভ করতে চান। কথিত আছে যে বিবাহিত মহিলারা যদি শ্রাবণ পুত্রদা একাদশীতে উপবাস করেন এবং আচার অনুযায়ী লক্ষ্মীনারায়ণের পুজো করেন তবে তাদের ঘরে পুত্রের জন্ম হয়। তো এইবার আমরা জেনে নেব শ্রাবণ পুত্রদা একাদশী কত তারিখে পড়েছে, তার তিথি, শুভ যোগ, শুভ সময় কী এবং পালন সময় কী। 2024 সাল অর্থাৎ 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশী পালিত হবে। এই একাদশীটি পালিত হবে 16ই আগস্ট, অর্থাৎ শ্রাবণ পুত্রদা একাদশী ঠিক আগের দিন অর্থাৎ 15ই আগস্ট সকাল 10টা 26 মিনিটে শুরু হবে এবং 16ই আগস্ট সকাল 9টা 39 মিনিটে শেষ হবে। এমতো অবস্থায় বৈষ্ণব সমাজের মতে অর্থাৎ বৈষ্ণব ধর্মাবলম্বীদের মতে শ্রাবণ পুত্রদা একাদশীর উপবাস শুধুমাত্র 16ই আগস্ট পালন করা হবে। একই সময়ে উপবাস ভঙ্গের সময় হবে 17ই আগস্ট সকাল 5টা 51 মিনিট থেকে 8টা 5 মিনিটের মধ্যে পালন সেরে নিতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর শ্রাবণ পুত্রদা একাদশীতে খুব বিশেষ যোগ সৃষ্টি হয়েছে, কারণ এই তারিখে প্রীতি যোগ তৈরি হয়েছে, যা দুপুর 1টা 12 মিনিট থেকে শুরু হবে। এছাড়া ভাদ্রকালের যোগও সকাল 9টা 39 মিনিট পর্যন্ত থাকবে। অর্থাৎ এই সময় আপনি যদি ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো করেন এবং তাদের আশীর্বাদ পেতে চান তাহলে এই সময়টা যথেষ্ট। কথিত আছে শ্রাবণ পুত্রদা একাদশীতে আচার অনুসারে বিশেষ সৃষ্টিকর্তা ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আরাধনা করলে তাদের আশীর্বাদের হাত সর্বদা আপনার উপর থাকবে। কথিত আছে বন্ধুরা, জন্ম থেকে মৃত্যু প্রতিটা মুহূর্তের জন্য বিশেষ আচার অনুষ্ঠান রয়েছে।
যা হিন্দু ধর্মে খুবই গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মে মৃত্যুর সময় নির্দিষ্ট কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে যা মৃত্যু ব্যক্তির পুত্রের মাধ্যমে সম্পাদন করা হয়। মান্যতা রয়েছে যে এই নিয়ম মেনে করলে পিতামাতার আত্মার মোক্ষ লাভ হয়। সেই রকমই শ্রাবণ পুত্রাদি একাদশী উপবাসকে সন্তান ধারণের ইচ্ছা পূরণ বলে মনে করা হয়। সন্তানদের মাধ্যমে মানুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করে। তাই শ্রাবণ পুত্রদা একাদশী পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। আর এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।